এই যে পেঁয়াজ, ওই পাশে সামান্য কত শস্যা, এই রাই শস্যা, এই জমি পেঁয়াজ আল্লাহর রহমতে ভালো হয়েছে। এই আমাদের জমির পেঁয়াজের ভিডিও করতেছি। লম্বা এই পর্যন্ত, এখান থেকে আবার আরে পশ্চিমের দিকে যাইতেছি। আয়, এই যাবি না? তাই দেখেন দর্শক, ভারী সুন্দর পেঁয়াজ হয়েছে। আর এক মাস পর কাঠায় মন মন পেঁয়াজ হবে। কাঠায় 5 মন বরাদ্দ হবে। এই জমি পেঁয়াজ এত ঘন, দেখেন কি ঘন পেঁয়াজ হয়েছে। এবারের কোনো পেঁয়াজ মার যায় নাই, সুন্দর পেঁয়াজ হয়েছে। 2 মিনিটে এই পর্যন্ত ঘুরলাম, আরও না হলে 1 মিনিট লাগবে ঘুরতে। অনেক বড় জমি। এই চলে আসছি, এই সর্ষের কাছে চলে আসছি। সর্ষা রাই এই দেখুন কত পর্যন্ত আছে। এই জাইল, এই সর্ষে, সর্ষে ফুলের এই জমি শেষ, এই যে পিলার, এই পিলার এখান থেকে ওই জালামের খাড়া রয়েছে, কত দূর চোখ, অনেক বড় জমি।